গতকালকে ছিল রোজার আগে শেষ শুক্রবার, তো ছুটির দিন যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে যে আমার ফার্স্টে এই হলুদ আর হচ্ছে আমলকি আর হচ্ছে আদার যে জুসটা ছিল এটা খেয়ে নিলাম। আর এটা খাওয়ার পর পরই একটা ইনসিডেন্ট ঘটে, কি ইনসিডেন্ট সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই আমলকির এই জুসটা খাওয়ার পরে অ্যাটলিস্ট আমার হেয়ার ফলটা অনেকটা বেশি রিডিউস হয়েছে। আর যে দুর্ঘটনাটার কথা বলছিলাম সেটা হচ্ছে আমার যে ট্রাইপডটা দিয়ে video শ্যুট করি, সেই ট্রাইপডটা না হুট করে গতকালকে ভেঙে গিয়েছে। তো আমার পেজ ওপেন করার পরে যত video শ্যুট করেছি, দেন যত video আমার পেজে আপলোড করা হয়েছে, এই সমস্ত কিছুই কিন্তু এই ট্রাইপডটা দিয়ে আমার video শ্যুট করা। আর এটা যখন হুট করে যখন ভেঙে গিয়েছে আর আমার কোনো অল্টারনেটিভ কোনো ট্রাইপড বাসায় ছিলও না, তো আমার পরবর্তীতে সারাটা দিন video শ্যুট করতে অনেকটা বেশি কষ্ট হয়েছে। কারণ হাত দিয়ে আসলে video শ্যুট করলে কিন্তু ভিডিওর কোয়ালিটি বলেন বা ওইভাবে কিন্তু অনেকটা ভালো হয় না, কারণ সবসময় একটা মানে ভাইব্রেট একটা ভাব চলে আসে ভিডিওর মধ্যে। তো যাই হোক, কি আর করা, এক হাতেই পরবর্তীতে যত শ্যুটগুলো ছিল মানে video ক্যাপচারগুলো ছিল ওইভাবে আমি করেছি। দেন পরে ভাবলাম যে এটা আমি ঠিক করতে পারবো, পরে ভাবলাম যে না, এটা একদম গোড়া থেকে ভেঙে গিয়েছে। পরে আর কি করা, নতুন আর একটা ট্রাইপড আমাকে নিতে হবে। রিজনেবলের মধ্যে এই ট্রাইপডটা অনেক কাজের একটা ট্রাইপড। তারপর চলে আসলাম ব্রেকফাস্ট করতে। তো আজকে যেহেতু লাস্ট weekend রোজার আগে, তাই ভাবলাম যে একটু হেভির কোনো ব্রেকফাস্ট করি। তো আমি ক্যাপসিকাম, গাজর, টমেটো দিয়ে দেন একটা ডিম সুন্দরভাবে ভেঙে নিলাম। তারপর বাসায় হচ্ছে আমার পাউরুটি ছিল, তো পাউরুটিটা দিয়ে একটু স্যান্ডউইচ বানিয়ে নিলাম। তো বাসায় আমি আর হচ্ছে আমার ভাগিনা ওই হচ্ছে এই নাস্তাটা খাবো, আর বাকি সবাই আমার হাজব্যান্ড ও সকালবেলা নাস্তা করে ফেলেছে অলরেডি। তো আমাদের দুইজনের জন্য 4টা পাউরুটি ছিল, তো সুন্দরভাবে আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। নাস্তা কমপ্লিট করার পরে আমি একটু বাসার নিচে গেলাম, তো দেখলাম যে বাসার নিচে খুব সুন্দর ফ্রেশ তাজা তাজা শাক নিয়ে চলে আসছে ভ্যান গাড়ির মধ্যে। আমাদের তো এমনিতেই শাকসবজি কম খাওয়া হয়, বিশেষ করে এই শাকটা। তো ভাবলাম যে আজকে একটু শাক রান্না করি। কোনো কিছু একটা জিনিস কিনতে গেলে কি আর একটা জিনিস কিনে বাসায় আসা যায়, তার সাথে আরও কত কিছু কিনে নেওয়া আসা হয়। আর বাসার সামনে এই যে মুরগিওয়ালা মুরগি নিয়ে এসেছিলো, তাই ভাবলাম যে একটা মুরগি নিয়ে যাই। আর আমার হুট করে না চিকেন বিরিয়ানি খাওয়ার খুব ক্রেভিংস হচ্ছিলো, তাই ভাবলাম যে আজকে দুপুরবেলার জন্য একদম ফ্রেশ দেখে একটা মুরগি নিয়ে এসে মানে আমি চিকেন বিরিয়ানিটা করে ফেলি। আর বাসায় গ্যাসও ছিল না, তো গ্যাস না থাকলে তো আসলে ওইভাবে শাক সবজি বিশেষ করে শাক রান্নাটা ওইভাবে ভালো হয় না। চিকেন বিরিয়ানি রান্না করতে তো আহামরি তেমন আসলে কিছু কষ্টও হয় না। আর যেহেতু চিকেন সেহেতু সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে, তাই আমি চিকেনটা একদম ফ্রেশ ফ্রেশ নিয়ে এসে সুন্দরভাবে ধুয়ে মুছে দেন কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলাম বিরিয়ানির সব মশলা দিয়ে। আর অন্যদিন তাও একটু গ্যাস থাকে, গতকালকে কেন জানি একদমই গ্যাস ছিল না। আর এমনিতেই তো একটা চুলা জ্বলছিল, তার উপর একদমই গ্যাসের পরিমাণ ছিলই না বললে চলে। আমি তাও একটা কড়াইতে অনেকক্ষণ ধরে তেল গরম করে তারপর পেঁয়াজটা দিলাম। ভেবেছিলাম যে পেঁয়াজটা বেরেস্তার মতো করে দেন হচ্ছে আমি মুরগিটা দিব। তো কোনো রকমে পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পরে দেন আমি মুরগিটা দিয়ে দিলাম। তো মুরগিটা বসানোর পরে এর আগের দিন রাতে আমি কিছু শামি কাবাব বানিয়েছিলাম, তো ওইটার আর video নেওয়া হয়নি, আমার হচ্ছে রান্নাঘরে লাইট ছিল না। তো ওই শামি কাবাবগুলো আমি বানিয়ে দেন হচ্ছে ডিপে রেখে এখন হচ্ছে বক্সে ভরে রাখবো। তো এটা দেখা যায় যে রোজার মাসে এরকম সুন্দরভাবে একটু করে রাখলে না, মানে অ্যাটলিস্ট একটু রিল্যাক্স পাওয়া যায় সব কিছুতে। আর যে মুরগি থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিটাতেই কিন্তু আমার অলমোস্ট অর্ধেক মুরগিটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরও আমি অল্প একটু পানি অ্যাড করলাম। তো ওই মুরগিটা সিদ্ধ হতে হতে আমি চলে আসলাম আমার ক্লোজেটটা একটু ক্লিন করতে। যেহেতু আমার আলমারির সমস্ত জিনিসপত্র একদম উলট পালট ছিল, তাই সব কাপড় চোপড় বের করে দেন আমি আবার সুন্দর করে সব কিছু হচ্ছে গুছগাছ করে রাখছিলাম। আর এই জিনিসগুলো মানে একটু যেহেতু সামনে ঈদ, তারপর হচ্ছে রোজার মাস, তাই আগে ভাগে আমি সব কাজগুলো কমপ্লিট করে রাখলাম। আর এদিকে কিন্তু আমি মানে গুছগাছ করতে করতে আমার মুরগিটাও অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। তারপর তখনও কিন্তু আমার একদম গ্যাস আসেনি। তারপর আমি বিরিয়ানির জন্য হচ্ছে একটা প্যান বসিয়ে দেন একটু পেঁয়াজ আর একটু গরম মশলা অ্যাড করে তারপর পোলাওর চালটা দিয়ে দিলাম। পোলাওর চালটা হালকা একটু নেড়ে চেড়ে সুন্দর মতো ভেজে নিয়ে দেন হচ্ছে আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। আর গরম পানিটা তো আমি অলওয়েজ মানে ইলেকট্রিক কেটলিতেই করি। আর এই পোলাওয়ে বা খিচুড়িতে আমি সবসময় দেখা যায় যে গরম পানিটা ইউজ করতে ইউজ টু, কারণ গরম পানি ইউজ করলে কিন্তু বিরিয়ানিটা কিন্তু খুব ভালো হয়। তারপর যখন চালটা 80% কুক করা হয়ে গিয়েছে, আমি সুন্দর মতো মাংসটা দিয়ে দেন উপর থেকে একটু গুঁড়া পাউডার মানে গুঁড়া দুধের পাউডার দিয়ে দিলাম। তারপর হচ্ছে ঢাকনার ছিদ্রটা সুন্দর মতো করে বন্ধ করে দিয়ে দেন আমি দমে দিয়ে দিব কিছুক্ষণের জন্য, প্রায় 20 থেকে 25 মিনিটের মতো দমে দেওয়ার পর দেন আমি এটা নামিয়ে নিলাম। তারপর যেহেতু আর কিছুই করার ছিল না, তা আমি ভাবলাম যে আগের দিন রাতে যে শামি কাবাবটা আমি তৈরি করে রেখেছিলাম, তো সেখান থেকে আমি কয়েক পিস শামি কাবাব নিয়ে এখন ভেজে নিব। তো শামি কাবাবটাও সুন্দর মতো আমার হয়ে গিয়েছে। আর এই শামি কাবাবটা না মানে আমি আমার বাসাতে মনে হয় প্রথমবারই বানালাম। তো এর আগে দেখা যাচ্ছে কি আমি সবসময় কিনে নিয়ে আসতাম, তারপর একদম অল্পতে একদম অল্প পরিশ্রমে অনেকগুলো প্রায় আমার হয়ে গিয়েছে। আর এই যে দেখেন আমার সুন্দর ঝরঝরে কিন্তু চিকেন বিরিয়ানিটা একদমই রেডি হয়ে গিয়েছে। আর বিরিয়ানিটা খেতে এবং দেখতে কিন্তু খুবই সুস্বাদু এবং টেস্টি ছিল। রোজার মধ্যে দেখা যায় যে এই সমস্ত বিরিয়ানি বা হচ্ছে এই সমস্ত মানে অয়েলি ফুড আমি খুব কমই খাই, মানে খাই না যে তা না, হয়তো বা 2-3 দিন এর বেশি করি না, কারণ রোজা রেখে এমনিতে আসলে এত অয়েলি ফুড খাওয়া যায় না। তো আর একদিন পরে আমাদের পবিত্র মাহে রমজান শুরু হয়ে যাবে। আশা করি আমার পেজের যত আপুরা আছেন এবং যারা যারা আমার video দেখেন সবার প্রতি আমার দোয়া এবং ভালোবাসা রইল। তো আপনারা সবাই প্লিজ মানে আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখি। আল্লাহ যেন আমাদের সকলের পরিবার পরিজনকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং পবিত্র মাহে রমজানে আমাদের সবার পরিবারে রহমত দান করেন।